বিয়ের বয়স মাত্র 2 মাস। এটা আমার দ্বিতীয় বিয়ে, আমার হাজবেন্ডেরও দ্বিতীয় বিয়ে। ওনার বয়স এখন 37 বছর আর আমার বয়স বর্তমানে 30। বিয়ের পর থেকে ওনার প্রত্যেকটা আচরণে আমি বিরক্ত। ওনার প্রথম স্ত্রী মারা গেছে আজ থেকে 12 বছর আগে। যতটুকু শুনেছি ওনাদের সংসার ছিল 8 থেকে 9 মাসের মতো। এরপর উনি হঠাৎ করেই মারা যায়। অসুস্থতা মানে নর্মালি মারা যায়, কোনো রোগে নয়। যখন বিয়ের সম্বন্ধ এসেছিল তখন উনি আমার কাছে বলেছিল যে ওনার কিছুদিন সময় লাগবে। আমি ভেবেছি 12টা বছর চলে গেছে, তাহলে এখন আবার কিসের সময়? তারপরও অত কিছু না ভেবেই আমি বিয়েতে রাজি হয়ে যাই, যেহেতু এটা আমার দ্বিতীয় বিয়ে। বিয়ের পর থেকে দেখছি ওনার প্রত্যেকটা শার্টের পকেটে, ড্রয়ারে, টেবিলের প্রত্যেকটা জায়গায় ওনার পূর্বের স্ত্রীর ছবি। মানে ধরুন এখন যে কাপড়টা পরে অফিসে যাবে, ওই কাপড়ের পকেটের ভেতরে ওনার স্ত্রীর ছবি থাকে। ওনার বই পড়ার অভ্যাস আছে, বইয়ের ভেতর ওনার স্ত্রীর ছবি থাকে। ওনার ওয়ালেটে ওনার ছবি থাকে। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম এসব কেন রাখছেন? উনি বলে উনি তো নেই, এই কারণে রাখছি। আমি এটা নর্মালি নিতে পারছি না। ওনার আরেকটা বদভ্যাস হচ্ছে উনি প্রতিদিন অফিস শেষে ওনার পূর্বের স্ত্রীর কবর জিয়ারত করে আসে। ওনার পূর্বের শ্বশুরবাড়ি আমাদের বাড়ির খুব কাছাকাছি, ধরুন যাতায়াতের সময় তেমন বেশি একটা লাগে না। আর ওনার অফিস থেকে আরও বেশি কাছাকাছি। উনি অফিস শেষে প্রতিদিন কবর জিয়ারত করে আসে, শুক্রবারেও যায়। এই বিষয়টা এখন আমার কাছে বিরক্তিকর লাগছে। ওনার পূর্বের স্ত্রী যে কাপড় ব্যবহার করতো সেগুলো একটাও আমাকে ধরতে দেয় না, এমনকি ছুঁতেও দেয় না। প্রত্যেকটা কাপড় আলাদাভাবে রাখা আছে। শ্বশুর শাশুড়ি মোটামুটি ভালো। শ্বশুর উঠতে বসতে না পারলে ও হার্ট অ্যাটাকের রোগী। শাশুড়ি মোটামুটি কোনো কাজে ভুল করলে বলে আমেনার মতো করতে পারো না। এই আমেনা হচ্ছে ওনার পূর্বের স্ত্রী। আমি দিন দিন মানসিক রোগী হয়ে যাচ্ছি। বিয়ের 2 মাস হয়েছে, উনি আমার গায়ে আজ আজ পর্যন্ত হাত দেয়নি। আবার মাঝে মধ্যে রাতে ঘুমের মধ্যে কাঁদতে দেখি। এসব ব্যাপার এখন আমার কাছে অসহ্যের মতো লাগছে। ওনার বিয়ের সময় ওনার শ্বশুর নিজে এসেছিল আমাদের বাড়িতে। আমি কোনো এক জায়গা থেকে শুনেছি ওনার নাকি বিয়ে করার ইচ্ছাই ছিল না, কিন্তু এ কথাটা শুনেছি বিয়ের পর, বিয়ের আগে শুনিনি। এখন আপু আমি কি করব একটা পরামর্শ দিন। আর শাশুড়ি তো উঠতে বসতে কোনো জায়গায় ভুল হলে বলে আমেনার মতো করতে পারো না। আমার প্রশ্ন হচ্ছে আমি কেন অন্যের মতো হতে যাব? ডিভোর্স দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ এটা আমার দ্বিতীয় বিয়ে। প্লিজ আপু আমাকে একটু সহযোগিতা করুন। আসলে এই গল্পটা ছিল একটা আপুর, আমাকে ইনবক্সে জানিয়েছিল। আমি ওনাকে কি পরামর্শ দিব আমি আসলে বুঝতে পারছি না। আমি আমার ভাই বোনদের কাছে একটা পরামর্শ চাচ্ছি, যেহেতু আপু আমার ভিডিও দেখে, আশা করব আপনারা সুপরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।